ডায়াবেটিসে বেদানা খেলে কি হয়? ডায়াবেটিস রোগীদের জন্য বেদানা কি ভালো নাকি খারাপ? ডায়াবেটিসে বেদানা খাওয়া কি উচিত? রক্তে চিনি বাড়বে নাকি কমবে? অনেকের এই প্রশ্নগুলো মাথায় ঘুরছে। অনেকেই বলেন এই বেদানা সুপারফুড, আবার অনেকেই বলছেন এটি অত্যন্ত মিষ্টি একটি ফল যেটি ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক। আজকের সকল প্রশ্নের এই বিভ্রান্তির শেষ করতে চলেছি আজকের ভিডিওটিতে। আসুন আমরা জেনে নিই যে ডায়াবেটিসে বেদানা খেলে আসলে কি হয়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে বেদানা খাওয়া নিরাপদ কিনা এবং ডায়াবেটিসে বেদানা খেলে কি কি উপকার হতে পারে এবং ডায়াবেটিসে বেদানা খাওয়ার সঠিক নিয়ম কি এবং ডায়াবেটিসে বেদানা খেতে গেলে কোন কোন ব্যাপারে আপনার সতর্ক হওয়ার প্রয়োজন আছে, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, তাহলে আরো সুনির্দিষ্ট তথ্য আমরা দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে বেদানা খাওয়া যাবে কিনা প্রথমে আসুন জেনে নিই। সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে বেদানাতে আসলে কি কি পুষ্টিগুণ রয়েছে। প্রতি এক কাপ বেদানায় বাহাত্তর ক্যালোরি থাকে, তিন দশমিক পাঁচ গ্রাম ফাইবার থাকে, এছাড়া ভিটামিন সি, ভিটামিন কে এবং ফোলেট থাকে এবং সবথেকে গুরুত্বপূর্ণ antioxidant, polyphenol, tannin, ellagic acid এই উপাদানগুলি শরীরের কোষকে রক্ষা করে, ইনফ্লামেশন কমায় এবং রক্তে শর্করার প্রভাব কমায়। তাই আমরা বলতে পারি ডায়াবেটিসে বেদানা খাওয়া অবশ্যই নিরাপদ, তবে সেটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে এবং কিছু কিছু ডায়াবেটিস রোগীদের নিষেধ রয়েছে, সেটিও আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিস রোগীদের এই বেদানা আসলে কি কি উপকার করে থাকে তার আসুন কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে আপনার বয়স কত এবং ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। বেদানার গ্লাইসেমিক ইনডেক্স কিন্তু অত্যন্ত কম, অর্থাৎ বেদানার গ্লাইসেমিক ইনডেক্স কিন্তু মাত্র পঁয়ত্রিশ। তার অর্থাৎ এটি কিন্তু খুব ধীরে ধীরে রক্তে শর্করা ছাড়ে, তাই এটি ডায়াবেটিস রোগীরা অবশ্যই খেতে পারেন। এছাড়া এই ডায় এই বেদানায় কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাছাড়া পলিফেনলও রয়েছে। এই উপাদানগুলি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে বেদানার জুস টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে, তাই অবশ্যই এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ এবং উপকারী একটি ফল। এছাড়া ডায়াবেটিস রোগীদের আরও একটি সমস্যা আছে, সেটি হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় প্রদাহ দেখা দেয়। ডায়াবেটিসে দেহের দীর্ঘমেয়াদী ইনফ্লামেশনও হয়ে থাকে। বেদানা কিন্তু সেই প্রদাহকে কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এছাড়া ডায়াবেটিস রোগীদের কিন্তু সাধারণ মানুষের বা সুস্থ মানুষের তুলনায় হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি থাকে।
বেদানা কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, যেটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই অবশ্যই বেদানা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। এছাড়া বেদানা কিন্তু ডায়েটারি ফাইবার রয়েছে বেদানায়, যেটি হজম শক্তিকে ভালো রাখে এবং রক্তে গ্লুকোজ শোষণ ধীর গতি করে দেয়। কারণ ডায়াবেটিস রোগীদের কিন্তু হজম ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করে, তাই এটি এটি যেহেতু ফাইবার সমৃদ্ধ, তাই সেটি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য হজম শক্তি বাড়ায় এবং রক্তে গ্লুকোজও ধীর গতি করে দেয়। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। আপনি যদি ভুল নিয়মে খান তাহলে কিন্তু উপকারের বদলে আপনার আরো ডায়াবেটিস বেড়ে গিয়ে বা আরো বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো আসুন এবার জেনে নিই যে কিভাবে এই বেদানা ডায়াবেটিস রোগীরা খাবেন। তার আগে আপনার ডায়াবেটিস কতদিন চলছে সেটি অবশ্যই জানান এবং কিভাবে আপনি এই বেদানা খান সেটিও কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস রোগীরা কিভাবে খাবেন? প্রতিদিন আশি থেকে একশো গ্রাম বা আধা কাপ মতো পরিমাণ বেদানা আপনারা খেতে পারেন। এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ, কখনোই তার বেশি খাওয়া যাবে না। এছাড়া ডায়াবেটিস রোগীরা বেদানার জুস করেও কিন্তু খেতে পারেন, তবে সেটি অবশ্যই চিনিমুক্ত জুস হতে হবে এবং হাফ কাপ বা একশো মিলিলিটার সর্বোচ্চ খেতে পারবেন সারাদিনে একটি ডায়াবেটিস রোগী। সকালে কিংবা বিকালে এই এই বেদানা ডায়াবেটিস রোগীরা খেতে পারেন, তবে অবশ্যই খাওয়ার পর রক্তের চিনি মেপে দেখা উত্তম যে আপনার শরীরের উপর ঠিক কতটা প্রভাব ফেলছে এই বেদানা বা বেদানার জুস। তাছাড়া বেদানার সাথে চিনি কিংবা অন্য অন্য কোনো মিষ্টি খাবার মিশিয়ে কখনোই খাবেন না, তাহলে আপনার কিন্তু ডায়াবেটিস আরো অনেক বেশি বেড়ে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নিয়মগুলো মেনে যদি আপনারা এই বেদানা খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে কিছু ডায়াবেটিস রোগী রয়েছে যাদের কিন্তু বেদানা এভাবেও খাওয়া যাবে না বা তাদের অনেকটা একেবারে নিষেধও রয়েছে কিছু কিছু ডায়াবেটিস রোগীদের। সেটি আসুন জেনে নিই যে কোন ধরনের ডায়াবেটিস রোগীদের বেদানা খাওয়া আরো বেশি সতর্কতা রয়েছে বা একেবারেই খাওয়া যাবে না। তার আগে আপনার ডায়াবেটিস ঠিক কত পয়েন্ট চলছে এবং আপনার কোনো এর পাশাপাশি আরো কোনো শারীরিক রোগ আছে কিনা বড় ধরনের, সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আরো সুনির্দিষ্ট করে আমরা বলতে পারবো। কারণ সব রোগীর জন্য যে বেদানা উপকারী সেটি কিন্তু নাও হতে পারে। যদি আপনি ইনসুলিন বা ঔষধ খান ডায়াবেটিসের, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই বেদানা খেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। অর্থাৎ আপনার ইনসুলিন নিয়ে ডায়াবেটিস কমে যাচ্ছে এবং ঔষধ খেয়ে ডায়াবেটিস কিন্তু আরো কমে যাচ্ছে। সেক্ষেত্রে যদি আপনি বেদানা খান সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস অনেক কমে গিয়ে মাথা ঘুরে পড়ে যাওয়া বা একেবারে ডায়াবেটিস নীল হয়ে যেতে পারে বা হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ঝুঁকি রয়েছে। তাই ডায়াবেটিসের ঔষধ বা ইনসুলিন নিলে অবশ্যই আপনি আপনার ব্যালেন্স রেখে তারপরে এই বেদানাটি খাবেন। তারপরে বেদানার রসের সাথে কিন্তু কিছু ঔষধের প্রতিক্রিয়া করতে পারে, যেমন ব্লাড থিনারের ঔষধ যদি কেউ খান সেক্ষেত্রে কিন্তু বেদানার রস খাওয়া যাবে না। সেক্ষেত্রে এই ব্লাড থিনারের ঔষধ এবং বেদানার রস কিন্তু একসাথে বিক্রিয়া করে বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়া ডায়াবেটিস থাকার পাশাপাশি যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কিন্তু এই বেদানা খাওয়া যাবে না বেশি পরিমাণে, কারণ এই বেদানায় কিন্তু পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে, তাই বেদানা বেশি খেলে কিডনির সমস্যা আরও বেড়ে যেতে পারে। এছাড়া যারা ডায়াবেটিসের পাশাপাশি বিভিন্ন রোগে ভুগছেন তারা কিন্তু এই বেদানা খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন চলুন এক নজরে একটু দেখে নেওয়া যাক। যেমন বেদানায় গ্লাইসেমিক ইনডেক্স কম, ইনসুলিন কার্যকারিতা বাড়ায়, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এছাড়া হার্টকে রক্ষা করে। তবে অবশ্যই মাত্রা এবং নিয়ম মেনে তারপরে এই বেদানা খেতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিস মানেই যে বেদানা নিষেধ সেটি কিন্তু নয়। আপনার বুদ্ধিমত্তা এবং পরিমিতির মাধ্যমেই কিন্তু বেদানা খাওয়ার পরেও সুস্থ থাকা সম্ভব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।